দেশবাসী দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট ট্রাকের উপর থেকে ভিডিও করতেছে। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখবেন মতামত জানাবেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে। দেখতে পাচ্ছেন অবরোধ চলতেছে, গাড়ি তারপরও যাওয়ার জন্য চেষ্টা করতেছে।
আরে গাড়িটা সাইড করছো।
চান্দরা ডাক বাংলা থেকে আপনাদের মাঝে এই ভিডিওটি। বিজয়নগরের মানুষ কি কষ্ট করতেছে দেখেন, কি রোদ্রের মাঝে রাস্তাত বসে আছে আপনারা দেখতেছেন। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূর থেকে যারা এই কষ্টের সময় মানে রোদ্রের মাঝে তারা দাঁড়িয়ে আছে আপনারা দেখতেছেন, এবং বসে আছে রোদ্রের মাঝে। কি রোদ, প্রচুর রোদ। যাই হোক, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূর থেকে যারা এই ভিডিওটি দেখবেন, দয়া করে সবাই একটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। বিজয়নগরের মানুষের দাবি যাতে মেনে নেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, আপনারা সাথেই থাকুন, অন্যদিকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখছিলেন, দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর মানুষ চান্দরা ডাক বাংলায়। দেখতে পাচ্ছেন পাচ্ছিলেন আপনারা দেখছিলেন এতক্ষণ সেনাবাহিনীর একটি গাড়ি আসছিল, দেখতেছেন যাইতেছে। এই গাড়ি তো আর আটকানো যাবে না। যাই হোক, গাড়িটা ছেড়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ আপনারা এতক্ষণ আমার সাথে থেকে আমার এই ভিডিওটি যারা দেখবেন, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চান্দরা রাজপথ থেকে আপনাদের মাঝে এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।